প্রিয় দর্শক, SRB Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের স্বাগতম জানাই এবং সকলের সুস্থতা কামনা করি। লবঙ্গ ও পান পাতা একসাথে খেলে হজমে সহায়তা করে, মুখে দুর্গন্ধ দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সর্দি, কাশি উপশম এবং শ্লেষ্মা দূর করতেও সহায়ক হতে পারে। তবে অতিরিক্ত পরিমাণে খেলে বা চুন সুপারির সাথে মিশিয়ে খেলে ক্ষতি হতে পারে। লবঙ্গ ও পান পাতার উপকারিতা। হজম শক্তি বৃদ্ধি। পান পাতা হজম প্রক্রিয়ায় সাহায্য করে এবং গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা কমাতে পারে। মুখের দুর্গন্ধ দূরীকরণ। লবঙ্গ এবং পান পাতা দুটিই মুখের দুর্গন্ধ দূর করতে কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতা। লবঙ্গে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। সর্দি কাশি উপশম। ঠান্ডা লাগলে বা গলা ধরলে লবঙ্গ চিবিয়ে খেলে আরাম পাওয়া যায় এবং শ্লেষ্মা দূর হতে পারে। সতর্ক। অতিরিক্ত ব্যবহার। অতিরিক্ত পান পাতা খেলে মুখে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। চুন ও সুপুরির প্রভাব। চুন, সুপুরি ও চুনযুক্ত উপাদান মিশিয়ে পান খেলে তা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে এবং অনেক পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে। গর্ভাবস্থায় এবং শিশুদের জন্য। গর্ভাবস্থায় এবং শিশুদের বেড়ে ওঠার সময় পান পাতা ক্ষতিকর হতে পারে। সুতরাং লবঙ্গ এবং পান পাতা স্বাস্থ্যকর হলেও এদের ব্যবহার পরিমিত হওয়া উচিত এবং চুন, সুপুরি ইত্যাদি ক্ষতিকর উপাদান এড়িয়ে চলা উচিত।